নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একবার আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। তো আজকে করব মুগ ডালের পুলি। সেই জন্য কড়াইতে বসিয়ে দিলাম মুগ ডাল, সেটাকে একটুখানি লাল করে ভেজে নেব। গ্যাসের আঁচটা আমি আগেই ধরিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম করে মুগ ডালটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন মুগ ডাল এখানে আমি নিলাম, এখানে 2 কাপ আমি মুগ ডাল ব্যবহার করলাম। পরে আবার 1 কাপ অ্যাড করলাম। এবার করে এটাকে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু হালকা লাল করে ভেজে নেব। লাল করে কিন্তু ডালটা ভেজে নেওয়া হয়ে গেল। দেখুন, এইবার ওই ডালের মধ্যেই আমি নর্মাল জল কিন্তু দিয়ে দিলাম ডালটাকে একটু ধুয়ে নেওয়ার জন্য। ভালো করে ডালটাকে ধুয়ে নিয়ে এই জলটা ফেলে দেব। গ্যাসের আঁচটা আমি এখানে বন্ধ করে দিয়েছি। এবার আবার ওই কড়াইতে ডাল সমেতই বসিয়ে দিলাম, দিয়ে আন্দাজ মতন কিন্তু এখানে জল দিয়ে দিচ্ছি। ডালটাকে সেদ্ধ করে নেব। এবার গ্যাসের আঁচটা ধরিয়ে দেব। একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যতক্ষণ না ডালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। ঢাকনাটা খুলে নেওয়ার পর দেখছি ডালে কিন্তু আরও কিছুটা জল লাগবে, এখনও সেদ্ধ হয়নি, সেই জন্য আরও কিছুটা জল অ্যাড করে আবার এটাকে ঢেকে দিচ্ছি। এবার ডালটা কিন্তু ভালো সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়ে এক খুন্তির সাহায্যে ভালো করে ডালগুলোকে কিন্তু এইভাবে খুন্তির সাথে ম্যাশ করে নিচ্ছি। এবার একটা পাত্রে ডালটাকে ঢেলে নিলাম।
ডালটাকে একটা পাত্রে ঢেলে নেওয়ার পর ওই কড়াইটাতেই কড়াইটা ভালো করে আগে পরিষ্কার করে নিয়েছি, সে নিয়ে গ্যাসে আবার বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে গ্যাসটা আঁচ ধরিয়ে দিলাম। ধরিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কুড়োনো, আর দিচ্ছি খেজুরি গুড়। দিয়ে ভালো করে নারকেলের পুর কিন্তু তৈরি করে নেব। গুড় আর নারকেল ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচটা কিন্তু আমি লো টু মিডিয়াম ফ্লেমেই রেখেছি। এবার এটাকে আস্তে আস্তে নাড়াচাড়া করে কিন্তু নারকেলের পুর তৈরি করে নিলাম। এদিকে মুগ ডাল সেদ্ধটা ভালো করে একটা ম্যাশারের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি, যাতে মাখার সময় সুবিধা হয় মাখতে। ম্যাশ করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতন ময়দা। ময়দা দিয়ে ভালো করে ময়দা আর ডাল সেদ্ধটাকে মেখে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য লবণ। দিয়ে আবার ভালো করে ডাল সেদ্ধটাকে আর ময়দার সমেত নুন দিয়ে ভালো করে কিন্তু চটকে চটকে মেখে নেব। আরও একটু এখানে আমি ময়দা অ্যাড করলাম 2 চামচ মতন, আর অ্যাড করলাম সামান্য একটু জল। নিয়ে ভালো করে চটকে মেখে নিচ্ছি। চটকে মেখে নেওয়ার পর এইভাবে একটা মণ্ড তৈরি করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য ঘি। ঘিটাকে মণ্ডটার মধ্যে পুরো মাখিয়ে দেব। ওপর দিয়ে এইভাবে মাখিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি চটকে মেখে নিলাম। এইবার ডালের মণ্ড থেকে একটা একটা করে লেচি কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। খুব একটু সাবধানেই কাটতে হবে, কারণ অনেক সময় ফেটে যায়। সেই জন্য আস্তে আস্তে এরকমভাবে লেচি কেটে নিয়ে এর মধ্যে কিন্তু নারকেলের পুরটা ভরবো। তার জন্য পুলির আকারে করে নিচ্ছি, যেরকম আমরা অন্য ক্ষেত্রে দুধ পুলি তৈরি করি সেই পুলি এখানে গড়ে নেব। একটা বাটি তৈরি করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো নারকেলের পুর।
এইভাবে হাতের সাহায্যে ভালো করে চ্যাপটা চ্যাপটা করে পুরের মতন, লম্বা পুলির মতন তৈরি করে নেব। যে কোনো শেপই দেয়া যায়, তবে এখানে যেহেতু মুগ ডালের পুলি তাই পুলির মতনই শেপ দেওয়াটাই ভালো লাগে দেখতে। এইভাবে এক একটা করে পুলি গড়ে নেব। প্রথম পুলিটা কিন্তু গড়ে নেওয়া হয়ে গেল। এবার দ্বিতীয় পুলি গড়ে নেব। এইভাবেই প্রত্যেকটা পুলি একে একে গড়ে নেব। এবার একটা কড়াই বসিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা গরম হতে দেব। যে পুলিগুলো তৈরি করলাম মুগের, সেইগুলো এই তেলের মধ্যে দিয়ে এক এক করে ভেজে নেব। একটা একটা করে পুলি ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে। কড়াইটা একটু ছোট নিয়েছি, সেই জন্য এখানে 4-5টা করে পুলি দিয়ে দিচ্ছি। আস্তে করে খুন্তি দিয়ে নাড়বো। ভালো করে এক পিঠ ভেজে নেওয়ার পর আর এক পিঠ উল্টে দিয়েছিলাম। এইভাবে লাল লাল করে প্রত্যেকটা পুলি ভেজে নেব।
পুলিগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর একটা প্লেটে তুলে নিচ্ছি। গরম গরম খেতে কিন্তু এই পুলিগুলো খুবই ভালো লাগে, আর নরম ঠান্ডা হয়ে গেলে আর কি সেটাও ভালো লাগে। তো বেশি মনে হয় গরম গরম খেলে বেশি স্বাদ লাগে, সেই জন্য গরম গরম খাওয়াটাই বেশি বেটার। আর যদি কেউ এটা সংরক্ষণ করে রাখতে চান সেটাও কিন্তু 7 দিনের জন্য রেখে রেখে খেতে পারেন ফ্রিজে। তৈরি হয়ে গেছে Muger puli। তো এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই রেসিপিটি আমার শাশুড়ি মায়ের থেকে আমি শিখেছি, উনি খুব তৈরি করতেন। তো কেমন লাগলো আমার এই Muger puliর রেসিপিটি অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবার অন্য কোনো সময় চলে আসবো আপনাদের সঙ্গে।